ওই নির্বাচনের আগে বিজ্ঞাপন দেখলে চরিত্র বোঝা যায় না নেতার। ফুলের মালা একবার পড়লে গলায়, ওই কাজের সাথে মিল থাকে না কোনো কথার। জনগণের পাশে থাকে না, শেষে আরো করে চাঁদাবাজি। ভোটের আগে অল্প কিছুদিনের জন্য তারা হয়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজি। এইবার কিন্তু ভেবেচিন্তে করতে হবে আমাদের সমর্থন। দুর্নীতির কারণে দুর্গতি হয়েছে আমাদের, ভালো নেই, অশান্তিতে আছে জনগণ। কি কথাগুলো ঠিক আছে তো? আমরা আমাদের সমাজে এমনটাই দেখি যে নির্বাচনে যে প্রতিনিধিরা দাঁড়ায়, তারা নির্বাচন হওয়ার আগ মুহূর্তে নিজেদেরকে এমনভাবে তৈরি করে নেয়, নির্বাচনের আগ মুহূর্তে তাদেরকে এমনভাবে দেখায়, আমরা সাধারণ জনগণরা না ওটা বিশ্বাস করে ফেলি এবং আমরা একদমই ভুলে যাই যে তারা ফুলের মালা গলায় দেওয়ার পরে তাদের চরিত্রটা আসলে কি হতে যাচ্ছে। আর হর হামেশায় আমাদের দেশে এটাই হয়ে আসছে প্রতিনিয়ত, যার কারণে আমাদের দেশের জনগণ আসলে একদমই ভালো নেই, একদমই আসলে ভালো থাকার কোনো অবস্থা আমরা দেখতে পাচ্ছি না। সামনে আসন্ন নির্বাচন, অনেক প্রতিনিধিকে দেখছি মানুষের কাছে যাচ্ছে, যেভাবে মানুষের সাথে কথা বলছে, নির্বাচনের ঠিক পরে আসলে এইভাবে কিন্তু এই প্রতিনিধিদেরকে পাওয়া যায় না। আমরা সাধারণ মানুষ, আমাদের হৃদয়টা অনেক কোমল, আমরা এই ধরনের মানুষদেরকে বিশ্বাস করি এবং তাদেরকে ভালোবাসি, তাদের যে অ্যাক্টিং বা অভিনয়টা আমরা খুব সহজেই বিশ্বাস করে ফেলি এবং যার কারণে আমরা প্রতি পদে পদে পরবর্তীতে পস্তাই। তাই সামনের নির্বাচন আমি মনে করব এমন কোনো প্রতিনিধিকে আমাদেরকে সিলেক্ট করতে হবে যে প্রতিনিধি শুধুমাত্র নির্বাচনের আগের অভিনয় না, নির্বাচনের পরেও জনগণের পাশে থাকবে, জনগণের সাথে কথা বলবে, জনগণের মাঝে যাবে এবং জনগণের সুখ দুঃখ নিয়ে তার কাজ পরিচালনা করবে। এমন প্রতিনিধি আমাদেরকে নির্বাচনে জয়লাভ করাতে হবে। কোনো প্রতিনিধির কাছ থেকে আমরা কোনো আর্থিক সহযোগিতা, কোনো সাপোর্ট নিয়ে সেই প্রতিনিধিকে জয়লাভ করিয়ে তার কাছ থেকে আমরা নির্বাচনের পরে আসলে ভালো কোনো কিছু আশা করতে একদমই পারি না। কারণ সে তো নির্বাচনের আগেই প্রচুর পরিমাণে খরচ করেছে এবং নির্বাচনের পরে তার কাজ হবে কিন্তু তার খরচগুলো তোলা। তাই আমরা সাধারণ জনগণও আমাদের কিন্তু ওই হিসাবটা করতে হবে। আমরা নির্বাচনের আগে জনপ্রতিনিধিদের কাছ থেকে যদি বিভিন্ন আর্থিক সহযোগিতা, বিভিন্ন সাপোর্ট নিই শুধু একটি ভোট দেওয়ার জন্য, তাহলে নির্বাচনের ঠিক পরে কিন্তু আমাদেরকেই পস্তাতে হবে। কারণ নির্বাচনের পরে তারা কিন্তু কাজ করবে না, তারা তাদের যে লোকসান বা তারা যে ব্যয় করেছে আর্থিক লোকসান, সেটা তোলার চেষ্টা করবে। আর সেটা তোলার জন্য তার যা যা পন্থা অবলম্বন করা দরকার সেটা করবে। তাতে সাধারণ জনগণ যেমনটা রয়েছে তেমনই থাকবে, আরও বেশি ভোগান্তিতে পড়বে। তাই ভোট দেওয়ার আগে এবং প্রতিনিধি নির্বাচন করার আগে অবশ্যই আমাদের সাধারণ জনগণদেরকে অনেক অনেক চিন্তা ভাবনা করতে হবে। তাহলেই আমাদের দেশটা যেমন অনেক সুন্দর হবে এবং আমরা সাধারণ জনগণ অনেক বেশি ভালো থাকবো। যাকে তাকে ভোট দিয়ে আপনার মূল্যবান ভোটটা নষ্ট না করে এমন প্রতিনিধিকে নির্বাচন করুন যাকে ভোট দিলে আপনার ভবিষ্যৎ বাংলাদেশ অনেক বেশি ভালো হবে এবং সুন্দর হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।